আমার আজকের রান্না বান্না পাঁচমিশালি সবজি, মিক্সড সবজি, কালারফুল সবজি রান্না করব পাঁচফোড়ন দিয়ে। মিষ্টি কুমড়া ভাজি করব সকালে রুটির সাথে খাওয়ার জন্য। আর চিকেন কষা, মুরগি ভুনা করব। এই হলো আজকের আমার মেনু, দুপুরের মেনু। ঝটপট চিকেন করব। তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এভাবে সমস্ত স্পাইসগুলো পানিতে মিশিয়ে তারপর তেলে দিই, তাহলে তরকারির স্বাদটা ভালো হয়। কাঁচামরিচটা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে পানিতে মিশিয়ে দিয়ে দিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিব।
মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝা। এই দুনিয়া এখন তো সেই দুনিয়া না। মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝা।
আজকে আমার রান্না একটু দেরি হয়ে গেছে। পাশের চুলায় বসিয়ে দিলাম মিষ্টি কুমড়ার ভাজি। তিনটা চুলা একসাথে তিনটা তরকারি দিয়ে দিব, হয়ে যাবে। মিষ্টি কুমড়া ভাজিতে তেলে দিলাম রসুন ছেঁচা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, সামান্য হলুদ। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়ার এই ভাজিটা রুটির সাথে খেতে খুব মজা লাগে। মুরগিটা আমার কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এদিকে পাশের চুলাতেও আমার ভাজিটা হাফ ডান। খুব তাড়াহুড়ো আজকে, রান্নার দেরি হয়ে গেছে। গরম পানি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে নামিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, আর একটু ঘন হলে নামিয়ে নেব। জিরে ভাজা গুঁড়া দিয়ে দিলাম, গন্ধটা সুন্দর হবে। তার সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, সুস্বাদু হবে ঝোলটা। ব্যাস হয়ে গেল আমার চিকেন ভুনা, মুরগির ঝোল।
কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি পাঁচমিশালি সবজিটা রান্না করব। কিচ্ছু না, জাস্ট তেলের উপরে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিব। অনেক টেস্ট হয় সবজিটার। আর কিচ্ছু দেবো না, সামান্য আদা বাটা দেবো শুধু, কাঁচামরিচ। সবজিটা দিয়ে দিলাম। আর কোনো মশলা ইউজ করবো না, শুধু লবণ আর হলুদ দিব। কোনো মশলা ছাড়াই সবজিটা এত মজা হয়, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। শুধু পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ, কিছু কাঁচা মরিচ, খুব মজা। সবজিটা এভাবে কষাতেই থাকবো যতক্ষণ না সবজির গায়ের পানিটা শুকায়। এই সবজিটা কষানোর মধ্যে এর স্বাদ কম বেশি হয়। দেখো সবজির পানিটা শুকিয়ে গেছে, মানে সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু সামান্য গরম পানি দিয়ে দিব, তারপর যখন মাখা মাখা হবে নামিয়ে নেব।
দিয়ে দিলাম গরম পানি। আর একটু সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে মাখা মাখা হবে, তখন নামিয়ে নেব। আমার তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, ঝোলটা আর একটু শুকালেই নামাই নেব। এটা সকালে রুটি আর পরোটার সাথে দারুণ লাগে, ভাতের সাথেও চাইলে খেতে পারো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রেডি আমার লাঞ্চ।